পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দুয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বোধুয়া করে পৃথিবীর সব সব তীর টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বোধ কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোনো হুজুর পৃথিবীর কোনো বুজর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই আল্লাহ ফেলে দেয় না কারণ মা বাবার এই দিয়েছেন আল্লাহ আপনি কবরে থাকবেন আপনি প্রত্যেক নামাজে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির হামহুমা কামা করেন মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে প্রতি নামাজে বলেন মা বাবার জন্য আপনি দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয় এমন পুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ না বানায় সবাই মামিন